আজকে জুম্মার দিন, তো আজকে আমাদের একটু খাওয়া দাওয়ার আয়োজন হয়, তো সেটা আমি অনেক ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বলেছি। তো আজকেও সেরকম কিছু হতে চলেছে, মানে আজকেও একটু ভালো মন্দ আয়োজন করছি। তো তার জন্য আমি এখানে আজকে গরুর মাংস রান্না করব, তো সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। তো আমি এখানে গরুর মাংস নিয়েছি, তারপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা, তারপর এখানে হচ্ছে লবণ, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, তো সব কিছু দিয়ে আমি হচ্ছে তেজপাত দিয়ে দিলাম। তো দুটো দারুচিনি, দুটো এলাচ, তারপর লবঙ্গ দিয়েছি। তো দেওয়ার পর আমি এখানে তেল দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। তো তারপর সুন্দর করে হাতে মেখে নেব ভালোভাবে। তো এইভাবেই সুন্দর করে একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো হাতে মাখা মাংস কিন্তু অনেক ভালো লাগে, অনেক স্বাদ হয় খেতে। তো আজকে হচ্ছে আমি এই জন্যই ভাবলাম আজকে আমি হাতে মেখেই গরুর মাংসটি রান্না করব। তো তারপর আমার হাতে মেখে নেওয়া কিন্তু একদমই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে সেদ্ধ কিন্তু হয়ে গেছে প্রায়। এ পর্যায়ে আমি হচ্ছে এখানে আমি আস্ত রসুন দিয়ে দেব। তো আস্ত রসুন দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে আমি এখানে পটল দিয়ে দেবো। আজকে আমি গরুর মাংস দিয়ে পটল রান্না করব। তো আমি পটলগুলো সবগুলোই দিয়ে দিয়ে তো আর সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি এদিকে আমার রান্নাটা কিন্তু দেখতেই পাচ্ছেন একদম কিন্তু সেদ্ধ হয়েই গেছে। তো এবার আমি ভালোভাবে কষিয়ে নেব সুন্দর করে। তো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে তো আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে আমি হচ্ছে ঝোল করে নেব। তো পানি দেওয়াটা স্কিপ হয়ে গেছে। তো তারপর দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।